ঝিনুক, তারপরে সিউইড।
Cox's Bazar মানে শুধু সমুদ্র নয়, এটি স্বাদের শহর, গল্পের শহর। এই শহরের মানুষ, সমুদ্র ও খাবার, এই তিন উপাদানকে কেন্দ্র করে গড়ে উঠেছে এক অনন্য উপকূলীয় সংস্কৃতি। সেই সংস্কৃতিকেই উদযাপন করতে এমবোল্ডেন বাংলাদেশ ও নেক্সট শিকনের আয়োজনে এবং হোটেল রামাদা ও আইএলওর সহযোগিতায় অনুষ্ঠিত হচ্ছে ব্যতিক্রমী সি-ফুড উৎসব সাগরের স্বাদ। শুক্রবার সকালে হোটেল রামাদার সম্মেলন কক্ষে উদ্বোধনী অনুষ্ঠানে এমবোল্ডেন বাংলাদেশের ডেপুটি লিড অপারেশন আফিফা ইয়াসের ওলফার সঞ্চালনায় বক্তব্য রাখেন কক্সবাজার সদর উপজেলা কমিশনার ভূমি শারমিন সুলতানা, Cox's Bazar women chamber of কমার্সের সভাপতি জাহানারা ইসলাম, হোটেল রামাদার জেনারেল ম্যানেজার চেবান গুনেরাত্নে, টোয়াকের আহ্বায়ক মিজানুর রহমান মিল্কি, এনরুটের টিম লিডার ইব্রাহিম খলিল ভুইয়া, এমবোল্ডেন বাংলাদেশের উপদেষ্টা হাসনা হুরাইন চৌধুরী, নেক্সট শিকনের নির্বাহী পরিচালক তামান্না নওরিন সহ অনেকে।
একটা কম বেশি একটা একঘেয়েমি, ভূমি জটিলতা এগুলো নিয়েই থাকি। তো মাঝে মাঝে এ ধরনের অনুষ্ঠানগুলো আমাদের জন্য যেন একটু আনন্দের সুবাতাস।
অংশগ্রহণকারী হচ্ছে আমাদের কক্সবাজারের উদ্যোক্তারাই, যারা কক্সবাজারকে এখন নতুনভাবে রিপ্রেজেন্ট করছে।
সাগরের স্বাদ, এই যে আমাদের সমুদ্র, কক্সবাজারের ঐতিহ্যের অন্যতম একটি বিশেষ দিক হচ্ছে সামুদ্রিক মাছ বা সামুদ্রিক খাবার।
উপকূলের স্বাদে সৃজনশীল উৎসবে সাগরের স্বাদ উৎসবে স্থানীয় উদ্যোক্তারা নিয়ে এসেছেন তাদের উদ্ভাবনী সামুদ্রিক খাবার। খাবারের মধ্যে রয়েছে তাজা চিংড়ি, কোরাল, কাঁকড়া, লবস্টার, কালামারি, স্কুইড সহ নানা রকমের সি-ফুড পদ, যা দর্শনার্থীদের রসনাকে জাগিয়ে তুলছে নতুন অভিজ্ঞতা ও স্বাদে।
আমরা এখানে হিলসা পিকলস আছে, ইলিশ মাছের আচার।
এই জন্য এখানে ক্র্যাব ভুনা আছে, তারপরে এখানে আছে আপনাদের।
আমাদের রেস্টুরেন্ট থেকে আসছি, আমরা নিয়ে আসছি চিংড়ি বালাচাও, তারপরে ঝিনুকের সালাদ, শামুক সালাদ।
আন্টি, আমি একটা চিলি সস করেছি, এটা ট্রাই করতে পারেন, চামচ দাও।
16টি ভিন্নধর্মী স্টল নিয়ে এই আয়োজন চলবে রাত 8টা পর্যন্ত। পরিবার, বন্ধু ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে অংশগ্রহণ করতে পারেন সাগরের স্বাদের রঙিন আয়োজনে, যেখানে প্রতিটি পদে মিশে আছে উপকূলের গল্প ও মানুষের ভালোবাসা। Abdur Rashid Manik, Cox's Bazar life.